বিশ্বাস নার্সারি, চাকদা নদিয়া, ছাদ বাগানে ড্রাগন। এই দেখেন ড্রাগন, ড্রাগন ফুল কি সুন্দর ফুটেছে। একই গাছে তিনটে দেখতে পাচ্ছেন এবং সবচেয়ে সুন্দর ফুল ছাদ বাগানের ড্রাগন ফুল। এই গাছে তিনটে, এই দেখুন, এই একটা, এই যে ওই দিকে ওই একটা, এই আরও দুটো এখানে। সুন্দর ফুল। আজ রাত্রে আবার ওই যে একটা ফুটবে। খুবই সুন্দর ফুল। ফুল দেখলে মন ভরে যায়, কিন্তু এর স্থায়িত্ব বেশিক্ষণ না। রাত্রি ফুটেছে, এখন এই সকাল 7টা পর্যন্ত হয়তো থাকবে, তারপরে ফুলগুলো আস্তে আস্তে গুটিয়ে যাবে। রাত্রি 8টা 9টায় ফোটে, আর বেলা 8টা 9টা বাজতেই এগুলো গুটিয়ে যাবে। তারপরে এই যে এইরকম ফুল গুটিয়ে দিয়ে এইরকম ফলে পরিণত হবে, এইরকম ফলে পরিণত হবে। খুব সুন্দর ফুল, খুব সুন্দর ফুল।